খামারিদের জন্য তৈরি করে ফেলেছি টেকসই ঘাস কাটার মেশিন, যা ঘন্টায় প্রায় 3000টির মতো আটি কাটতে পারে। বাংলাদেশে তৈরি হওয়া এবং ভারত, চীন থেকে আমদানি হওয়া সকল মেশিনের চেয়ে টেকসই, কারণ এই মেশিনে কোনো প্রকার ঢালাইয়ের পেনিয়াম, পুলি, ফিতা নেই। সমস্ত জায়গায় মোটরসাইকেলের ক্রাং এবং চেইন। এই মেশিনের মূল বডির সাথে স্ট্যান্ডের কোনো সম্পর্ক নেই, তাই এই মেশিন নষ্ট হলে মোটর সহ স্ট্যান্ড রেখে উপরে অংশ ওয়ার্কশপে নেওয়া যাবে। স্ট্যান্ডের পা এখন রাউন্ড দেওয়া আছে, এরপরে চার কোনা পাইপ দেওয়া হবে, তখন আরও সুন্দর লাগবে। এটা মিনি ট্রাক্টর, আমি গরুর খামার করতে চেয়েছিলাম, তাই ঘাসও লাগাইছিলাম। সেই ঘাসের খেতে নিড়ানি দেওয়া যেত। এটি পেট্রোল ইঞ্জিনে চলতো। আমাদের বাড়ির পেছনের অংশ নিচু ছিল, বালি ফেলানো হয়েছিল পাইলিং ভাঙাতে। গরুর ঘর এখন ওয়ার্কশপ হয়ে গেছে। গত বছর আমি একটা আলু লাগানোর মেশিন তৈরি করেছি। ইউরোপে শত বছর ধরে মেশিন আলু লাগাই, কিন্তু এটা আমার ডিজাইন করা বাংলাদেশের কৃষকদের আলু লাগানোর মাপ অনুযায়ী। এই মেশিন অটোমেটিক আলু পরে ঢেকে যায়। মেশিনটি সম্পূর্ণ সফল হয়েছে, কিন্তু একটু মেশিনটি দুর্বল হয়েছিল, তাই আরও মজবুত করে 2025 সালে তৈরি করতেছি। 3-4 বছর আগে যখন ঘাস কাটার মেশিন তৈরি করেছিলাম, ওটাও কাজ করেছে, কিন্তু বিভিন্ন সমস্যা ছিল, তাই ওটা কেজির দরে বিক্রি করা হয়েছিল ভাঙাড়ির কাছে। আর বর্তমানের আপডেট মেশিনগুলো তো আপনারা দেখতেই পাচ্ছেন। সম্পূর্ণ বডি লোহার, উপরে এবং নিচের অংশ নাট দিয়ে যুক্ত করা হয়েছে। আর এই মেশিনের যে ক্রাং স্পকেট 8-10 বছর পরে যদি ক্ষয় হয়ে যায়, তবে যেখানে ঝালাই লাগানো হয়েছে সেখানে গেন্ডিং দিয়ে ঘষা দিলে স্পকেট খুলে আসবে। এক্ষেত্রে ভেতরের অংশে ঝালাই লাগানো যাবে না। আর কখনো যদি এই বিয়ারিংগুলো নষ্ট হয়ে যায়, তবে একইভাবে বিয়ারিং বের করতে হবে এবং কভারের মধ্যে থেকে বিয়ারিং বের করে আনতে হবে, নতুনটি কভারের মধ্যে লাগাতে হবে। আপনারা দেখবেন চায়না মেশিনে এই সমস্ত বিয়ারিং লাগানো থাকে না, একটা কভারের মধ্যে বল তুলে সেই কভারটি লাগিয়ে দেওয়া হয় বিয়ারিং হিসেবে। কদিন পরে সেটা জং ধরে নষ্ট হয়ে যায়। যারা চায়না মেশিন কিনতে চান তারা নতুন মেশিন না দেখে 5-6 মাস পুরানো একটা মেশিন দেখেন, ওগুলার কী অবস্থা হয়ে গেছে। মূল শেপের বিয়ারিংটিও একইভাবে কভারের সাথে লাগানো হয়। আর এই মেশিন কখনো নষ্ট হয়ে যায়, তবে সারানোর সময় যে জায়গায় ঝালাই নাই সেই জায়গায় ঝালাই দেওয়া যাবে না, দিলেও চিন্তা ভাবনা করে দিতে হবে, যেন পরবর্তীতে সারানো যায়। এই মেশিন মোটরের সাথে চেইন দিয়ে আটকানো থাকে। একদিকে ফিতার চেইন অনেক মজবুত, অন্যদিকে চেইন ভিজে গেলে ফিতার মতো স্লিপ করে না। এই মেশিনটি যারা মোটর ছাড়া ক্রয় করবেন তাদেরকে এই চেইন সহ কাঁটাটি দিয়ে দেওয়া হবে। তারা শুধু 2 HP অথবা 3 ঘোড়া মোটরের সাথে এই কাঁটাটি লাগিয়ে নিলে হবে। এই মেশিনে 2 ঘোড়া গাজি মোটর লাগানো হয়েছে, 2 ঘোড়াই যথেষ্ট। সকল মেশিনে সুইচ হিসেবে সার্কিট ব্রেকার লাগানো হয়, যা শক করে না। মোটরটি যারা ক্রয় করবেন তারা এই নাম্বারে কল করে অর্ডার দিবেন। কমপ্লিট হওয়ার পর 2000 টাকা কুরিয়ার খরচা দিলে মেশিন পাঠিয়ে দেওয়া হবে। কুরিয়ারে মেশিন দেখার পর পছন্দ হলে সম্পূর্ণ টাকা দিয়ে মেশিন নিতে পারেন, পছন্দ না হলে নাও নিতে পারেন। এখন দূর উপজেলার আপনারা যদি আমার উপজেলায় এসে দেখেন, দেখে কিনতে চান, তবু 2000 টাকা নষ্ট হবে। কুরিয়ারে নিলে 2000 টাকা লাগবে। তবে আমার বিশ্বাস আমার মেশিন ফিরে আসবে না। নিজের সাথে মেশিনটি মজবুত করতে হয়েছে। প্রথমত মেশিনটি বিক্রি হলে আমার প্রায় 4000 টাকা লাভ হবে। 4000 টাকা কম মনে করবেন না, 20টি মেশিনে প্রায় 80,000 টাকা লাভ হবে। আর দ্বিতীয়ত মেশিনটি ভালো হলে মেশিন দেখে কয়েকজন ক্রেতা অবশ্যই বৃদ্ধি পাবে। যদি আপনাদের 2000 টাকা নিয়ে মেশিন না দেই, তবে এই ভিডিওতে আমার নাম্বার, ঠিকানা এবং ফটো রয়েছে। আপনার 999 অথবা প্রশাসনকে অভিযোগ দিলে রাষ্ট্র আপনাদের ন্যায় বিচার দেবে, আমার শাস্তির ব্যবস্থা করবে ইনশাল্লাহ। 2025 সালে এই মেশিনের মূল্য নির্ধারণ করা হয়েছে মোটর বাদে 2 ব্লেড 25,000 টাকা, 4 ব্লেড 26,000 টাকা। এক দামে মেশিন বিক্রি করা হয়। দয়া করে দরদাম করে দাম কমানোর চেষ্টা করবেন না, লাভ হবে না। 500 টাকার জিনিস 1000 টাকা চাওয়ার পর সেটা 500 টাকায় বিক্রি করা, এগুলো আমি অপছন্দ করি। আমাদের নীতি এখন অল্প লাভে বেশি মেশিন বিক্রি করা, কম মেশিন বিক্রি করে বেশি লাভ করা। সে 2025 সালে দাম বৃদ্ধি করা হবে না, তবে 26 সালে 2000 টাকা বৃদ্ধি করা হলেও হতে পারে। মেশিনের দুই পাশে দুটি স্প্রিং লাগানো রয়েছে। খড় যখন বেশি যাবে রোলার অটোমেটিক উপরে উঠে যাবে। যেহেতু রোলার স্প্রিং করে উপর নিচে নামে, সেহেতু আগলা খড়, অল্প খড়, বেশি খড়, সমস্ত ধরনের খড় মেশিনটি টেনে নিয়ে যেতে পারে। এই মেশিনের 4টি ব্লেড ঘুরবে, একটি ব্লেডের সাথে ঘর্ষণ লাগবে। এই ব্লেডগুলোতে বেশি ধার লাগে না, কারণ এটি কেসির মতো চাপে কাটে। কেসির কিন্তু তেমন দাঁড় থাকে না, কিন্তু তবুও কিন্তু সকল জিনিস কাটতে পারে। 4 ব্লেডে হাফ ইঞ্চির কম এবং 2 ব্লেডে 1 ইঞ্চির কম মাপের খড় কাটে। কিন্তু যখন কিছু খড় বড় ছোট হতে লাগবে তখন 4টি ব্লেড এগিয়ে না দিয়ে কাউন্টার একটি ব্লেড রয়েছে সেটা এগিয়ে দেওয়ার ব্যবস্থা রয়েছে। ওই ব্লেডটি সামনের দিকে এগিয়ে দিলে 4টি ব্লেডের সাথে ঘর্ষণ লাগবে। হালকা শব্দ হলে বুঝবেন সেটিংটি সঠিক রয়েছে।
মেশিনের ভিতরে ঝালের জায়গাগুলোতে লোহার শিট লাগানো হয়েছে, আর বাইরে নিরাপত্তার জন্য এবং সৌন্দর্যের জন্য স্টিল শিট লাগানো হয়েছে। যারা মোটর সহ মেশিনটি কিনতে চান তাদের বলি, গাজী 2 HP motor এখন 10,500 টাকা। আপনারা মোটর সহ চাইলেও দেওয়া যাবে। যেহেতু গাজী কোম্পানি 6 মাসে ওয়ারেন্টি দেয়, সেহেতু মোটরটি আপনার এলাকা থেকে কিনলে আপনাদের সুবিধা বেশি হবে। আপনার জেলায় যে কোনো সমস্যা হলে মোটর আপনারা সারাই করতে পারবেন, তাই মোটরটি এক্সট্রা কেনায় আপনাদের জন্য সুবিধা। আর মেশিনের ক্ষেত্রে যারা বিক্রি করতে মুখে মুখে ওয়ারেন্টি বলে, কারণ তারা জানে একজন ক্রেতা যদি রংপুরের হয় আর বিক্রেতা আমি যদি শেরপুরের হই, আপনি কিন্তু রংপুর থেকে শেরপুর কখনোই পাঠাবেন না, বাড়ির পাশে ওয়ার্কশপেই সারাবেন, তখন খরচ 3000-এর কাছে 300 টাকা হয়ে যাবে। তাই মুখে মুখে অনেক কথাই বলা যায়। ইতিপূর্বে যারা চায়না মেশিন এবং গোল মেশিনগুলো ব্যবহার করেছেন তারা আমার মেশিনটি দেখেই বুঝতে পারছেন আমার মেশিনের কোয়ালিটি কেমন। কিন্তু যারা এখন পর্যন্ত কোনো মেশিন ব্যবহার করেনি তাদের একটু বুঝতে অসুবিধা হতে পারে।